হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina's cooking. তো আজ আমি আপনাদেরকে ঝিঙ্গে দিয়ে চিতল মাছ রান্না করে দেখাবো। চলুন দেখে নিই যে এই চিতল মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঝিঙ্গে দিয়ে চিতল মাছ রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে ঝিঙ্গে, ঝিঙ্গেটা আমি ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঝিঙ্গেটা আমি এভাবে করে কেটে নিয়েছি। তো অবশ্যই ঝিঙ্গাটা ছিলে কেটে তা মানে ধুয়ে তারপর এটা কেটে নিতে হবে, না হয় এটা থেকে অনেক বেশি পানি বের হবে। আর এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু, আলুটা একটু এভাবে করে আমি কেটে নিয়েছি। এখানে আমি বারো পিস চিতল মাছ, চিতল মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই চিতল মাছটা আমি মাখিয়ে নেব। এখন মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটা আমি একদম ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। তো আমি এখন হাত দিয়ে একটু ভালোভাবে মাছটা মাখিয়ে নিচ্ছি। তো মাছটা আমি একদম ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন মাছটা আমি ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য আমি চুলায় একটা প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পরে এখানে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে মিডিয়াম হিটে মাছগুলো আমি ভেজে নিব। তো আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি কয়েক পিস পরিমাণ মাছ দিয়ে দিলাম। এখন এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিলাম। এখন তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিব। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি চুলা একটা কড়াইতে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে আমি ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিব। তো চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো দিয়ে এই মশলাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নিব যাতে মশলা থেকে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এখন যাতে মশলাটা পুড়ে না যায় এই জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তাই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এখানে আমি প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তা মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আর কষাতে কষাতে তেলটা উপরে চলে আসছে। এখন এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো প্রথমে দেওয়ার কারণ হলো আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, ঝিঙ্গাটা একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এটা তিন থেকে চার মিনিটের মতন প্রথমে আলুটা আমি একটু কষিয়ে নিচ্ছি। তো তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি এই ঝিঙ্গেগুলো দিয়ে দিব। তো এখন আমি ঝিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি, সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি এই ঝিঙ্গেটা একদম ভালোভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি আর কোনো ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা ছাড়াই চুলার হিটটা একেবারে বাড়িয়ে দিয়ে এই ঝিঙ্গেটা আমি কষিয়ে নেব। তো ঝিঙ্গেটা থেকে এমনিতে অনেকটা পানি বের হবে, তো অবশ্যই চুলার হিটটা একদম বাড়িয়ে দিয়ে ঝিঙ্গেটা কষাতে হবে, না হয় এটা থেকে এমনিতেই অনেক পানি বের হয়। আর এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন ঝিঙ্গা থেকে কিছুটা পানি বের হয়েছে। তো ঝিঙ্গাটা কষাতে কষাতে অনেকটাই সফট হয়ে গিয়েছে, আর আমার ঝিঙ্গাটাও কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি সামান্য পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো যেহেতু ঝিঙ্গে তরকারি, ঝিঙ্গে তরকারি পানির পরিমাণটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি আট থেকে দশ মিনিটের মতন রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। তখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তার দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর মাঝে আমি ঢাকনা উঠিয়ে একবার নেড়ে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। তো দুই তিন মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে ঝিঙ্গে দিয়ে চিতল মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।